আমার জানা মতো একজন মুসলমান পুরুষ মানুষ চাইরটা বিয়া করতে পারে। তো আমি চাই শুধু সংসার। আমার যদি কেউ 2 নম্বর বা 3 নম্বর বউ বানায়, আমার কোনো সমস্যা নাই, তাতেও আমি রাজি আছি। আমার শুধু সংসারটা দরকার, আর কিচ্ছু না। আমি একজন ভালো স্বামী চাই, ভালো হাজব্যান্ড চাই, আর কিচ্ছু চাই না।
বর্তমান বয়স?
29।
29। আপু, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা, ছোট ভাই, একটা বাচ্চা আছে।
হাজব্যান্ড?
হাজব্যান্ড নাই।
হাজব্যান্ড নাই, কি হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়েছে?
জি, আমার মেয়ের বয়স যখন 1 মাস, তখন ডিভোর্স হয়ে গেছে।
1 মাসের বাচ্চা কেন ডিভোর্স দিয়েছেন বা আপনি দিয়েছেন?
না, সে ডিভোর্স দিয়েছে, মানে দুজনের মাধ্যমেই হয়েছে। সে অন্যজনের কাছে চলে গেছে আরেকটা বিয়ে করে।
মানে আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করেছে, 1 মাসের বাচ্চা রেখে।
জি।
কতটা নিষ্ঠুর হলে মানুষ এই কাজ করতে পারে। এখন তার সাথে যোগাযোগ হয়?
না আপু, আজকে 8 বছর থেকে হয় না।
আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স 8 বছর।
8 বছরই। আপু কার কাছে আছেন, পরিবারের কাছে না একা?
জি, আমার মার সাথে থাকি।
মার সাথে থাকেন। বাবা কি করে আপনার?
আমার বাবা নাই।
বাবা নাই, তাহলে কিভাবে চলছে সংসার বা আপনাদের দৈনন্দিন জীবন?
একটা জব করতাম, এই জব মানে জব করে আমি আমার সংসার চালাইতাম। এখন আপাতত জব করতেছি না, ভালো একজন মনের মানুষ চাইতেছি। ক্যামেরার সামনে আসছি আপু ভালো একজন মনের মানুষের জন্য।
মনের মানুষ, কেমন মনের মানুষ চান? তার
যে আমার পাশে থাকবে, আমার দুঃখ মানে দুঃখগুলো শেয়ার করবে, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে, ওরকম।
সে দেখতে কেমন হতে হবে, তার বয়স কেমন হতে হবে?
বয়স আসলে আপু, বয়স দিয়ে তো আমি কি মানে তার সাথে থাকবো না বয়স নিয়ে। সে বয়স যেমনই হোক, 40-45 হলেও সমস্যা নেই। আর মনটা যেন ভালো হয়, আমার পাশে যেন সারা জীবন থাকে।
মনটা যেন
আমার যেহেতু স্বামী নাই, বড় একজন ভাই নাই, বাবাও নাই, তা আমাদেরকে এই জন্য সবসময় সাপোর্ট দেয়, তার জন্য আর কি।
আপু, আপনি তো ডিভোর্সি, একটা বেবিও আছে। কোনো বিবাহিত ভাই, অবিবাহিত বা বিবাহিত, কাকে বিয়ে করবেন?
আসলে আপু, এটা তো আল্লাহ তাআলা বলতে পারবেন যে আমার ভাগ্যে কি লেখছেন বা কাকে রাখছেন।
বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, যেমন আপনার বাচ্চা আছে, তারও বাচ্চা আছে, বউ পরক্রিয়া করে চলে যায় বা বউ মারা যায়, এমন কোনো ভাই যদি বিয়ে করতে চায়?
যদি বিবাহিত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কারণ বিবাহিত মানুষে আবার বউয়ের মানে কষ্টটা বুঝে।
পুরুষ নাকি প্রথম নারীর চেয়ে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে।
জি, প্রথম বউ হারানোর পরে দ্বিতীয় বউয়ের প্রতি বেশি একটু ভালোবাসা থাকে।
আপনি চাচ্ছেন যে ডিভোর্সি কোনো ভাই?
ডিভোর্সি বা যদি বা বউ মারা যায়, সেরকম হলেও সমস্যা নেই।
সমস্যা নেই। আর যদি কোনো অবিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়?
এটা তো সৌভাগ্য।
সৌভাগ্য। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে আপু, আমার তো পার্সোনাল কোনো ফোন নেই। আমার মা অসুস্থ ছিলেন, আমি ফোন বিক্রি করে দিছি। এখন আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে।
জি।
প্রিয় দর্শক, ওনার নাম নীলা, ওনার বাসা হচ্ছে সিলেট। ওনার বর্তমান বয়স 28-29 বছর। কেউ যদি নীলা আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।